আসসালামু আলাইকুম। গরমের যন্ত্রণায় কোনো কিছু খেয়ে ভালো লাগে না, তো কি দিয়ে ভাত খাবো? আজকে একটা নতুন রেসিপি তৈরি করছি যা দিয়ে আমি একটু খেতে পারবো। তো গাছ থেকে কিছু পাকা পাকা টমেটো নিয়ে আসছি, একদম ফ্রেশ আমার ছাদ বাগানের টমেটো। তো এগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা ফালি ফালি করে নিব। তো এত বেশি গরম পড়ছে, গরমে কোনো কিছু খেয়ে ভালো লাগে না, কোনো কিছু মানে খেতে ইচ্ছে করে না। তো রুচি যখন একবারে চলে যাবে, কোনো কিছুই ভালো লাগবে না, তখন আপনি ট্রাই করতে পারেন এই রেসিপিটা। তো যদি এরকম ফ্রেশ টমেটো থাকে আপনার বাসায়, তাহলে এই টমেটোগুলোকে দিয়ে এরকম একটা রেসিপি করতে পারেন। আমি এটা কাটতে কাটতে ভাবতেছি এটা আমি কিভাবে কি রান্না করব, মানে কিভাবে খেলে কিভাবে করলে আমার কাছে ভালো লাগবে সেটা। তো বাসার সবাই যে খেয়ে এত বেশি অবাক হয়ে গেছে, এত বেশি মানে মানে এটা এত পরিমাণ অল্প হয়ে গেছিলো যে মনে হয়েছিল যে আমি একাই সবটুকু খেয়ে নিই। আর তারপরে এটা মানে খাওয়ার পরে সবাই আরও চাইছিল, কিন্তু আমি আর দিতে পারিনি, কেননা আমি এটা করছি একদম অল্প করে, আর এটা রান্না হওয়ার পরে আরও বেশি অল্প হয়ে যায়। তো যাই হোক, আমি এই যে এভাবে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা ফালি ফালি করে। আর এগুলো একেবারে ফ্রেশ টমেটো আমার ছাদ বাগানের, এগুলো খেতে এমনিতেই মজা। তো এর সাথে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আমি সব কিছু সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে নিচ্ছি। তো এরপরে আমি এগুলোকে কাটার পরে রান্নাতে চলে যাব। তা আমি প্রথমে একটা কড়াই চুলায় বসাই নিলাম। তেলটাও একটু বেশি পরিমাণে দিব, কারণ আমি এই রান্নাতে কোনো পানি ব্যবহার করব না। প্রথমে পাঁচফোড়ন দিয়ে নিলাম, তেলের ভিতরে একটু ভাজলে কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়। তো পাঁচফোড়নটা দিয়ে একটু তেলটা গরম হতে হতে আমি আরও বেশ কিছু পরিমাণ জিরাও দিয়ে নিব। মানে এগুলো দিলে হচ্ছে টেস্ট অনেক বেশি বাড়ে, আর আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। তো আমি জিরা এবং পাঁচফোড়ন একটু বেশি পরিমাণে দিয়ে এগুলো তেল গরম হতে হতে ভাজা হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি এগুলো হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, যেগুলো আমি আগে থেকে কেটে রেখেছি। তো এগুলোকে খুব নাড়াচাড়া করে মোটামুটি হালকা সিদ্ধ হওয়া যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। অত বেশি একদম যে লাল করে ভাজতে হবে এরকম না, কারণ এরপরে যখন আমি টমেটোগুলো দিব, টমেটোর সাথে এগুলো সিদ্ধ হয়ে যাবে। রান্না করতে আসলে আসলে এত বেশি গরম লাগে, গরমে একবারে গোসলের মতো অবস্থা প্রায়। তো সেই জন্য যত শর্টকাট রান্না করা যায় তত ভালো। তা আমি একটু ঝাল পছন্দ করি কারণে একটু সামান্য মরিচের গুঁড়া, একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে নিলাম জাস্ট কালার হওয়ার জন্য। এটা এত বেশি গুরুত্বপূর্ণ না, যারা ঝাল কম খাবেন তারা না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো এই গুঁড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দিব সেই টমেটোগুলো। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না, কারণ টমেটোর গা থেকেই যে পানি আসবে সেটা থেকে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন শুধু জাল কমাই দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে আশা করি যে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে মোটামুটি রান্নাটা মানে শেষের দিকে।
তো এটা প্রথমে একটু জাল বাড়ায় দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, একটু সামান্য লবণ দিয়ে, কারণ লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, পানিটা বের হয়ে আসবে। তারপরে হচ্ছে নাড়াচাড়া করতে হবে। আমি এটা অল্প পরিমাণে করেছিলাম আর এত বেশি টেস্ট হয়েছিল যে পরে খেতে বসে আসলে আমাদের সবারই কম হয়ে গেছে। তো আমি ভাবছি যে আমার ছাদে আরও কিছু টমেটো আছে, ওই টমেটোগুলো যখন পাকবে তখন আমি এভাবে আবার করব। আর বাসার সবার যে এত বেশি ভালো লাগবে, আসলে করছিলাম শুধু আমার নিজের জন্যে, কিন্তু পরে দেখা গেছে এটার মজা এত বেশি হয়েছে, পরে সবাই এটা খেতে চাইছে, আমার মেয়েরাও আরও বেশি খেতে চাইছে। তো এরপরে টমেটোগুলো পাকলে আমি আবার এভাবে করার চেষ্টা করব। এটা অবশ্যই আপনারা করবেন। দেখেন দেখতে কি লোভনীয় দেখাচ্ছে, একদম মাখা মাখা টমেটোগুলো গলে সিদ্ধ হয়ে একবারে মাখা মাখা অবস্থা হয়ে গেছে, আর তেলটাও কিন্তু উপরে চলে আসছে। তো এভাবে যখন তেলটা একদম উপরে চলে আসবে, এ পর্যায়ে আমি মানে রান্নাটা মোটামুটি শেষের দিকে, শেষই মোটামুটি বলা যায়। তো এভাবে সার্ভ করে নিতে পারেন। আমার তো মনে হচ্ছে যেহেতু অল্প হয়েছে আমি এই পাত্রে খেতে বসে পড়ি। যাই হোক, তারপরে আমি ভাত নিয়ে সুন্দরভাবে সবাইকে দিয়ে একটু একটু করে দিয়ে আমিও খেতে বসে গেছি। তো কেমন লাগলো জানাবেন।